কি সুন্দর চাঁদ উঠেছে একদম, না দেখলে বোঝা যাবে না। এই যে যাকে বলে জ্যোৎস্না রাত, আশেপাশে সবকিছু কিন্তু দেখা যাচ্ছে একদম পরিষ্কার। ঢাকা শহরের সবকিছু একদম চকচকে। আমি ভালোভাবে হয়তোবা দেখাতে সক্ষম হচ্ছি না, আমার ফোনে নাইট মোড নেই, তো ভিডিও ধারণ করলে হয়তোবা এটি অতটা স্পষ্ট হচ্ছে না বা হবে না। তবে অবশ্যই বোঝা যাচ্ছে যে কি আমরা কি দেখতেছি, কেমন দেখতেছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। যদি একটু ব্যালেন্স করে দেই ইয়াটা, ব্রাইটনেসটা। এই যে এই চন্দ্রিমার রাত কার কাছে না ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। খুব যে সুন্দর, খুব দেখতে খুবই ভালো লাগে। এরকম রাতে আসলে সবচেয়ে ভালো লাগে যেগুলো, যা সবচেয়ে ভালো লাগার কথা তা হচ্ছে মানে ছাদে, মানে যারা শহরে থাকে মানে ছাদে সেই সময়টাকে অতিবাহিত করা, গল্প করা, আড্ডা দেওয়া, ঠিক আছে, একসাথে বন্ধুরা মিলে আড্ডা দেওয়া বা ভালো লাগার মানুষকে, মানে ভালো লাগার মানুষ একসাথে বসে সময়টাকে অতিবাহিত করা, এরকম হলে কিন্তু খুবই খুবই বেশি ভালো লাগবে, সময়টা অনেক সুন্দর কাটবে, ঠিক আছে। তো আমিও আসলাম বোরিং লাইফ, বোরিং, খুব বোরিং লাগতেছিল, এর জন্য বোরিং সময়টাকে অতিবাহিত করার জন্য এখানে আসছি। এখানে খুব তো হচ্ছে এখন ভালোই লাগছে, সময়টাকে সুন্দরভাবে পাস করতে পারতেছি। একদম মানে সবকিছু দেখা যাচ্ছে, পুরো ঢাকা শহরটাকেই একদম চাঁদের আলোয় আবছা হলেও দেখা যাচ্ছে, আবছা আবছা হলেও বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা বিল্ডিংয়ে অনেক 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 আলো জ্বলতেছে, ছোট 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 বাতির আলোগুলা চোখে এসে পড়তেছে। মানে খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু, হ্যাঁ, মানে এমন না যে একদম ঘুটঘুটে আধার, কিছু দেখা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না, বিষয়টা কিন্তু এরকম টোটালি না। বিষয়টা হচ্ছে সবখানেই দেখা যাচ্ছে, সবখানেই বোঝা যাচ্ছে, সবকিছুই বোঝা যাচ্ছে। তো এরকম চন্দ্রিমা রাতে অনেক ক্ষেত্রে অনেকে একসাথে বসে আড্ডা দেয়, আবার অনেকে গান গায়, ঠিক আছে? গানও কিন্তু মানে যার মনে কোনো দুঃখ নাই সে গান গাইতে পারে, আবার হতে পারে কারো মনে অনেক দুঃখ আছে, সেও কিন্তু গান গাইতে পারে। আমারও গান গাইতে খুব ইচ্ছা করতেছে, কিন্তু কথা হচ্ছে আমি তো গানই পারি না। সো কোন গানটাই বা গাবো? তো গান যদি মানে গাইতে পারতাম হয়তো বা একটু চেষ্টা করে দেখতাম। বাই the way, এই যে একটু সাদা করে দেই, আর একটু একটু ব্রাইটটা বাড়ায় দিলাম। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য। আমি খুবই মজা পাচ্ছি। ছাদের এই সময়টা আমার কাছে খুব খুব বেশি ভালো লাগতেছে। দিন গেল তোমার পথ চাহিয়া, মন পুরে সখী গো কার লাগিয়া, সহে না যাতনা মন আমার, পুরি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাহিয়া। লা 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 লা। ঠিক আছে, সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আমি আমার এই সুন্দর চন্দ্রিমা রাতের অনুভূতি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।